মানে সবচাইতে বেশি ব্যবসা সফল কোনটা?
ব্যবসা সফল ছবি ছিল মধুমালা মদন কুমার,
মধুমালা মদন কুমার। আচ্ছা আচ্ছা।
একটা ফোক ছবি, এটা লোকগাথা ছবি, এটা প্রচন্ড ব্যবসা, বেদের মেয়ে জ্যোৎস্নার কাছাকাছি ওই রকম ওই রকম।
ও আচ্ছা, তাহলে তো অনেক বড় হিট। এই চলচ্চিত্রে কে কে যুক্ত ছিল?
হ্যাঁ, অনেক বড় হিট। এটা অঞ্জু সাত্তার,
আচ্ছা
সাত্তারকে ওদেরকে আমি আরো দুই তিনটা ছবি করি, ফোক ছবি,
আচ্ছা আচ্ছা,
সবগুলো হিট ছবি ছিল।
হিট ছবি ছিল।
এছাড়া আমার ছবি ছিল হাসনা হেনা, হাসনা হেনার কাস্টিং ছিল অলিভিয়া, ও সরি সুচরিতা, ববিতা আর ওয়াসিম।
হাসতে না। ও আচ্ছা, হ্যাঁ, ও হ্যাঁ, ওনারা তো স্টার ছিল তখন।
হাসনা হেনা। হ্যাঁ, আমরা স্টার নিয়েই কাজ করতাম আগে মোটামুটি, তবে আমি নতুনদেরকে প্রাধান্য দিতাম, মানে যারা আমার সাথে খুব একটা অ্যাকাস্টম ছিল, যারা আমার সাথে খুব সন্নিহিত ছিল, তাদেরকে নিয়ে কাজ করতাম।
নতুন। আচ্ছা, মধুমালা মদন কুমার এই চলচ্চিত্রটি আপনি প্রথমে চিন্তা ভাবনা কিভাবে করেন? স্ক্রিপ্টটা মানে এর যাত্রা শুরু হয় কিভাবে এই চলচ্চিত্র?
এটা সত্যি কথা বলতে কি, আমার হাসনা হেনা দেখার পরে এক প্রদর্শক ফারুক ঠাকুর, উনি এলেন একদিন, এসে বললেন যে আমি একটা ছবি বানাতে চাচ্ছি, আপনি যদি ডাইরেকশন দেন।
হুম হুম। জি। হ্যাঁ। আচ্ছা
উনি প্রপোজ করলেন Alomoti Prem Kumar.
আচ্ছা আচ্ছা
That was my first folk movie,
আচ্ছা।
Alomoti Prem Kumar. আমি প্রথম একটু ইয়ে ছিলাম, হেজিটেট করছিলাম, তারপরে ভাবলাম যে ঠিক আছে, ফাইন্যান্স যখন আরেকজনের, আমি ছবিটা করি।
হুম হুম
আমি তখন ওই আলোমতি প্রেম কুমারের অডিও ছবি তো পাইনি, এই ছবিটা আগেও হয়েছিল একবার, কিন্তু তখন চলেনি।
হুম হুম।
তো আমি যখন আলোমতি প্রেম কুমারের অডিওটা শুনলাম, শোনার পরে ওটার উপরে স্ক্রিপ্টটা করলাম,
আচ্ছা আচ্ছা।
অডিওর উপরে।
কাস্টিং কি আপনি নিজে করছেন না?
তার থেকে আমি এই অঞ্জু, ওই তখন ছিল, এটা ছিল রোজিনা সাত্তার,
আচ্ছা, প্রথম থেকে ওনাদের চুজ করছেন, ওনারা ইয়ে
হ্যাঁ ওদের মেয়ে। আর আমার প্রথম ছবি আদালতের পরে আদালতটা আদালতই আটকে যায়, এটা পার্টনারশিপের একটা সমস্যা ছিল, জনগণের সম্মুখে আসতে পারেনি, আসছে হয়তো, কিন্তু ওইভাবে মানে একটা অফিসিয়ালি একটা ব্রেকআপ ছিল।
আচ্ছা আচ্ছা। আপনি যখন নতুন চলচ্চিত্র নির্মাতা হিসেবে কোনো প্রতিকূলতার সম্মুখীন হইতে হয়েছিল কিনা কোনো সময়?
প্রতিকূলতা দেখেন, তখন তো বাহাত্তর সাল, it was in nineteen seventy two, সদ্য দেশ স্বাধীন হলো। এর মধ্যে আমি একটা কথা জানিয়ে রাখি যে আমার প্রাথমিক জীবন সেটা হলো সাংবাদিকতা।
জি জি।
আমি ইত্তেফাক পত্রিকার মাধ্যমে কাজ করা শুরু করি অ্যাজ সাব এডিটর।
হুম।
এই মুহূর্তে তখনই ঠিক ওই সময় কোনো একটা ঘটনার প্রেক্ষিতে এস এম শফি সাহেবের সঙ্গে আমার পরিচয়, এবং উনি আমাকে অফার করেন যে সাংবাদিকতা হচ্ছে আপনি বরঞ্চ সিনেমাতে আসেন।
আচ্ছা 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 আচ্ছা।
এই তখন সিনেমার সাথে জড়ালাম। যদিও আমার স্টুডেন্ট লাইফ থেকেই শখ ছিল সিনেমার প্রতি একটা দুর্বলতা ছিল, এইভাবেই আমার সিনেমাতে আসা।
হ্যাঁ হ্যাঁ, এ- এভাবে চলচ্চিত্র আসে। আহ, একটা চলচ্চিত্র সফল হওয়ার জন্য কি কি দিক খেয়াল রাখতে হয় নির্মাতা?
ডিভোশন এবং অ্যাটেনশন একটা মেকারের সবচেয়ে বড় ইয়ে হলো যে তার চিন্তা ভাবনাটাকে ভিজুয়ালি সেলুলয়েডে কী করে আনবে, এইটাই হলো মূল টার্গেট হওয়া উচিত এবং এইটাই সার্থকতার।
টেনশন। জি।
আর সবচেয়ে বড় কথা হলো আমরা একটু বাণিজ্যিক ধারার ছবি করেছি তো, আমরা সাধারণ দর্শক যারা লেম্যান, যারা খেটে খাওয়া মানুষ, যারা cinema hall one screen single স্ক্রিনে যারা ছবি দেখে অভ্যস্ত, তাদের রুচি, তাদের আনন্দ, তাদের সুখ দুঃখ বেদনা, এগুলোর দিকে আমাদের নজরটা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ। জি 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 জি। হ্যাঁ, ভালো গল্প, এক কথায় ভালো ভালো গল্প।
ভালো গল্প একটা অবশ্যই এক গল্প তো সবচেয়ে আগে আছে, সবার আগে ভালো গল্প এবং ভালো যে গল্পটা অনুরণন ঘটাবে সবার হৃদয়, এরকম গল্প।
আগে, সবার আগে, হ্যাঁ। আচ্ছা, তো আমাদের আহ, বর্তমান যে চলচ্চিত্রের অবস্থা আপ- আহ, অনেকটাই ভঙ্গুর। তো এই চলচ্চিত্র, হ্যাঁ, কি কি পদক্ষেপ নিলে আমাদের চলচ্চিত্রটা আবার উন্নতির দিকে যাবে?
এইটা গল্পের অভাব, এটা গল্পের অভাব। আসলে সিনেমাটা এখন হয়ে গেছে কি একটা অন্যরকম বিনোদনের পর্যায়ে চলে আসছে। শুধুমাত্র একটা শ্রেণীর জন্যই ছবির চিন্তা করে আমাদের মেকাররা এখন।
আচ্ছা আচ্ছা।
এটা গণমানুষের জন্য কিন্তু ভাবনা চিন্তাটা এখন নাই।
রাইট।
সাধারণ লোক যে ছবিটা দেখে কোনটা বিনোদিত হবে, সে সে মজা পাবে, আনন্দ পাবে এবং একবার না একই ছবি বারবার দেখবে, সেরকম ছবি কিন্তু এখন হচ্ছে না, হচ্ছে না।
হুম হুম। হ্যাঁ, হচ্ছে না। তার মানে আমাদের গবেষণার অভাব, গবেষণার অভাব, ভালো গল্পের অভাব, যে মানুষ কি চায় সেটার অভাব।
অভাব, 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 হুম, সেটার অভাব, রাইট।
আহ, এছাড়াও আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক সময় আমরা শুনি যে হল সিন্ডিকেট, মানে হল যে বিভিন্ন,
না, হল সিন্ডিকেট এগুলো কোনো ব্যাপার না। ছবি যখনই দর্শক দেখবে, ওরা যদি ছবি হলে টিকিট বিক্রি করতে পারে, ওরা সবচেয়ে ওই ছবিকেই প্রাধান্য দেবে।
হ্যাঁ, রাইট।